জেলা জুড়ে ফের সক্রিয় জাল লটারি গ্রুপ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে বংশীহারী থানার পুলিশ বুনিয়াদপুর বাসস্ট্যান্ড এলাকায় এক লটারির দোকানে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে জাল লটারি উদ্ধার করে। ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয় দোকান মালিক বিকাশ মণ্ডলকে। প্রসঙ্গত, এর আগেও গঙ্গারামপুর থানার পুলিশ জাল লটারি চক্রের বিরুদ্ধে বড়সড় অভিযান চালিয়েছিল। এবার বংশীহারিতেও এই ধরনের চক্রের হদিশ মেলায় চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার বিকাশ মণ্ডলকে গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করে বংশীহারী থানার পুলিশ। তবে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডে না নেওয়ায় প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। রাজনৈতিক মহলে উঠছে অভিযোগ, এর পেছনে প্রভাবশালীদের হাত থাকতে পারে বলেও আশঙ্কা করছেন কেউ কেউ। পুলিশ সূত্রে জানা গেছে, বিকাশ মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করে চক্রের পেছনে থাকা মূল পান্ডাদের খোঁজ চালানো হচ্ছে। জেলা জুড়ে জাল লটারি বিরোধীর অভিযান আরো জোরদার করা হবে বলে জানিয়েছে Dakshin Dinajpur জেলার পুলিশ প্রশাসন। এ বিষয়ে সরকারি উকিল সৌজান আলী কি বলছেন শুনবো।
কেসের থেকে গ্রেপ্তার করছে এবং কি বিষয়?
বংশীহারী থানার পুলিশ বিকাশ মণ্ডল না বিকাশ মণ্ডল নামে একজন একিউজডকে আজকে ফরওয়ার্ড করেছে। অভিযোগটা হচ্ছে যে নিউ বাস স্ট্যান্ডে উনি নাকি জাল লটারি বিক্রি করছে। কালকে রাত রাত্রিবেলা পুলিশ হচ্ছে রেড মারে ওর ওখানে এবং সেই যে টিকিটগুলো, জাল টিকিটগুলো, সেগুলো সিজ করে। পুলিশ ওনার কাছে হচ্ছে ডকুমেন্টস চায় যে এই বিষয়টা আপনি এই লটারি টিকিটগুলো বিক্রি, তার আপনার ভ্যালিড ডকুমেন্টস কী আছে। এই বিকাশ মণ্ডল সেই টিকিটের পরিপ্রেক্ষিতে কোনো ভ্যালিড ডকুমেন্টস দিতে পারেনি, তার জন্য পুলিশ ওনাকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করে আজকে লার্নেড কোর্টে ফরওয়ার্ড করেছে। পুলিশ রিমান্ড এখনও কোনো কিছু চাইনি।
মানে নিচ্ছে।
তবে দক্ষিণ দিনাজপুরে জাল লটারি চক্রে পুনরুত্থান পুলিশ প্রশাসনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সময় মতো কঠোর পদক্ষেপ ও পূর্ণাঙ্গ তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তি না হলে চক্রটি আবারও বিস্তার লাভ করতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.